আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো প্রচুর অর্ডার ও ডেলিভারি ব্যস্ততার কারণে আমরা নিয়মিত ভিডিও আপডেট দিতে পারছিলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বরাবরের মতো আজকে চলে যাচ্ছি সারা দেশে রেডি মুরগির পাইকারি বাজার কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো গাজীপুর ব্রয়লার মুরগি একশো তেইশ টাকা কেজি, কালবার্ড দুশো টাকা কেজি, টাইগার মুরগি দুশো বিশ টাকা কেজি, সোনালী মুরগি দুশো চল্লিশ টাকা কেজি। চট্টগ্রাম ব্রয়লার মুরগি একশো আঠাশ টাকা কেজি, কালবার্ড একশো নব্বই টাকা কেজি, সোনালী মুরগি দুশো ষাট টাকা কেজি, টাইগার মুরগি দুশো তিরিশ টাকা কেজি। খুলনা ব্রয়লার মুরগি একশো পনেরো টাকা কেজি, সোনালী মুরগি দুশো পঁয়ত্রিশ টাকা কেজি, কালবার্ড দুশো টাকা কেজি, টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি। ময়মনসিংহ ব্রয়লার মুরগি একশো বারো টাকা বাইশ টাকা কেজি, সোনালী মুরগি দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো বিশ টাকা কেজি, কালবার্ড দুশো টাকা কেজি। বগুড়া ব্রয়লার মুরগি একশো বিশ টাকা কেজি, সোনালী মুরগি দুশো তিরিশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি, কালবার্ড একশো নব্বই টাকা কেজি। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি একশো তিরিশ টাকা কেজি, সোনালী মুরগি দুশো ষাট টাকা কেজি, টাইগার মুরগি দুশো তিরিশ টাকা কেজি, কালবার্ড দুশো টাকা কেজি। নোয়াখালী ব্রয়লার মুরগি একশো বাইশ টাকা কেজি, কালবার্ড একশো নব্বই টাকা কেজি, সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি টাকা কেজি। কুমিল্লা ব্রয়লার মুরগি একশো পঁচিশ টাকা কেজি, কালবার্ড দুশো লাল দুশো পাঁচ টাকা কেজি, সোনালী মুরগি দুশো চল্লিশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো তিরিশ টাকা কেজি। তো এই ছিল সর্বশেষ রেডি মুরগির মাংসের বাজার। আপনারা এই দরে রেডি মুরগি বেচা কেনা করতে পারবেন। তো নিয়মিত এরকম তথ্যবল ও বাচ্চার মূল্যের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।